আসন্ন একুশে জুলাই কলকাতার তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে কেন্দ্র করে তৎপরতা তুঙ্গে হেমতাবাদে। রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তথা হেমতাবাদ বিধানসভার বিধায়ক সত্যজিৎ বর্মনের নির্দেশে ও তদারকিতে হেমতাবাদ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠন পরিচালিত আইএনটিটিইউসির উদ্যোগে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এই সভায় উপস্থিত ছিলেন হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আশরাফুল আলী, সহসভাপতি মুজিবুর রহমান ওরফে দুলাল, মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সুরাইয়া বেগম, ব্লক আইএনটিটিইউসির সৌরভ আলী, মুস্তাক আলী ও বনি চৌধুরী সহ একাধিক নেতৃত্ব। এছাড়াও অঞ্চল ও বুথ স্তরের শ্রমিক সংগঠনের বহু নেতৃত্ব এই সভায় উপস্থিত ছিলেন। সভায় সভাপতির বক্তব্য তুলে ধরতে গিয়ে আশরাফুল আলী বলেন, বিগত দিনে শ্রমিক সংগঠনের কার্যকলাপ ততটা দৃশ্যমান ছিল না, তবে বর্তমানে যারা সংগঠনের দায়িত্বে রয়েছেন তারা যথেষ্ট নিষ্ঠার সঙ্গে রীতিমতো কাজের মনোভাব নিয়ে কাজ করে চলেছেন। এদিন আশরাফুল আলী আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
দাদা, একুশে জুলাইয়ের উদ্দেশ্যে মূল বার্তা কি দিলেন আজ?
আজ হেমতাবাদ ব্লক আইএনটিটিইউসির একটি প্রস্তুতি সভা ছিল একুশে জুলাই সামনে রেখেই। তো আমাদের নেত্রী, সর্বভারতীয় সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের হেমতাবাদ বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মনের নির্দেশেই আজ এই প্রস্তুতি সভা ছিল। তো এই প্রস্তুতি সভায় আমরা কর্মীদেরকে এবং শ্রমিকদেরকে একটাই বার্তা দিলাম যে আগামী দিনে যে ছাব্বিশে নির্বাচন আসছে, এই নির্বাচনকে সামনে রেখেই এবার একুশে জুলাই আমরা হেমতাবাদ বিধানসভা থেকে দুই তিন গুণ পরিমাণ লোক যাতে বেশি নিয়ে যেতে পারি, সংগঠনের শ্রমিকদের কাছে এটাই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমার কথাগুলো বললাম।
দাদা, বিগতকালে হেমতাবাদের সেরকম কোনো শ্রমিক সংগঠনের বিগতকালে শ্রমিক সংগঠনের তেমন কোনো প্রভাব আগে দেখা যায়নি, এবার যতটা দেখা এবং আপনি বিগত ব্লক প্রেসিডেন্টকেও কটাক্ষের শিকার করছেন, কি কারণ?
এখানে বিগত দিন বলতে আমাদের সরকার ক্ষমতায় দু হাজার এগারো সালে এগারো সালে আসছে। এগারো সালের পরে এখানে দু হাজার চোদ্দো সালে আমরা আইএনটিটিইউসি সংগঠন গঠন করি। যে গঠন সংগঠনের সভাপতি দীর্ঘদিন যাবৎ দলের সঙ্গে কোনো আতাজাত ছিল না, দলের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, দলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, দলের কোনো কর্মসূচি ছিল না। প্রত্যেকটা নির্বাচনে দল বিরোধী কাজ করছে, তার জন্যই আজকে দু চার কথা এখানে বলার ছিল।
শনিবার সংগঠনের সহসভাপতি মুজিবুর রহমান বলেন, এদিনের এই প্রস্তুতি সভা একুশে জুলাইকে কেন্দ্র করে আয়োজিত হয়েছে। শহীদ দিবসের আবহে আমরা বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, পথসভা, হাট বাজারে প্রচার, স্টেজ প্রোগ্রাম, মিছিল ইত্যাদি। আমাদের লক্ষ্য শহীদ দিবসের তাৎপর্য সাধারণ মানুষের কাছে তুলে ধরা এবং সংগঠনকে আরও শক্তিশালী করা। এই সভা থেকে বোঝা যাচ্ছে, শহীদ দিবসকে ঘিরে হেমতাবাদ ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠন যেমন সংগঠিতভাবে মাঠে নামছে, তেমনি রাজ্য নেতৃত্বের নির্দেশকে মেনে তৃণমূলের সর্বস্তরের কর্মীরাই সক্রিয়ভাবে জড়িয়ে পড়ছেন সংযোগে। সংগঠনের সহসভাপতি মুজিবুর রহমান কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আজকে হেমতাবাদের জনপ্রিয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সম্মানীয় শ্রী সত্যজিৎ বর্মন মহাশয়ের নির্দেশে এবং হেমতাবাদ ব্লক আইএনটিইউটিসির পক্ষ থেকে উনি যে তিনজনকে হেমতাবাদ ব্লক আইএনটিটিইউসি কনভেনারের দায়িত্ব দিয়েছেন, সৌরভ আলী, মোস্তাক আলী এবং মণি চৌধুরী, তাদেরই নেতৃত্বে, তাদের উদ্যোগে এবং হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আজকে একুশে জুলাইকে কেন্দ্র করে একটা প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় সর্বস্তরের শ্রমিকরা এখানে উপস্থিত ছিলেন। ব্লক সভাপতি, শাখা সংগঠনের নেতৃত্ব, মালিক ইউনিয়নের সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সকলেই উপস্থিত। এখানে একটা প্রস্তুতি সভা আজকে অনুষ্ঠিত হলো। এর মূল উদ্দেশ্য হলো একুশে জুলাই শহীদ দিবস, শহীদ তির্পণ, এটা একটা তৃণমূল কংগ্রেসের আবেগের দিন। এই আবেগের দিনটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য গোটা রাজ্য থেকে যেভাবে সাধারণ তৃণমূল কংগ্রেস প্রেমী মানুষ কলকাতার ধর্মতলায় যাবে, তেমন আমরা হেমতাবাদেও আমাদের শ্রমিক শ্রমিক ইউনিয়ন থেকে শুরু করে যতগুলো শাখা সংগঠন রয়েছে, ছাত্র, যুব, মহিলা থেকে শুরু করে মাদার সংগঠন থেকে শুরু করে সমস্ত সংগঠনের পক্ষ থেকে আমরা, আমাদের সভাপতি বলেছে, বিগত দিনে যে হারে লোক গেছে হেমতাবাদ বিধানসভা ব্লক থেকে, তার থেকে তিন চার গুণ বেশি মানুষ এবারে কলকাতার ধর্মতলা একুশে জুলাই যাবে শহীদ তর্পণ উদ্দেশ্যে, শহীদদের প্রতি সংবর্ধনা জ্ঞাপন, শহীদ পরিবারকে সমবেদনা ও সহমর্মতা দেখানোর উদ্দেশ্যে আমরা সত্যজিৎ বর্মনের নেতৃত্বে কলকাতার ধর্মতলায় যাব এবং কলকাতা একুশে জুলাইকে সাফল্যমণ্ডিত করব।
তবে এবার উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে শহীদ দিবসে যে বেশ কিছু মানুষ হাজির হবেন কলকাতায়, তা তাদের প্রস্তুতি দেখেই অনুমেয়। উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.